আজ প্রকাশ হচ্ছে না যোগ্য অযোগ্য তালিকা কা সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে মূল জটিলতার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের একত্রিশ নম্বর প্যারাগ্রাফ যে জটিলতা তৈরি হয়ে রয়েছে যে জটিলতার মধ্যে পড়ে এই মুহূর্তে চাকরি হারারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন তারা আন্দোলন করছেন অনশন করছেন আর ইতিমধ্যেই কমিশন সূত্রে যে খবর আজ প্রকাশিত হচ্ছে না যোগ্য অযোগ্য তালিকা আর এই যে জটিলতা মূল জটিলতার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের একত্রিশ নম্বর প্যারাগ্রাফ এবং যে কারণেই এত জটিলতা বলে মনে করা হচ্ছে ইতিমধ্যে কমিশন সূত্রে যে খবর যোগ্য অযোগ্য যে তালিকা সেই তালিকা আজ আর প্রকাশ হচ্ছে না এই পুরো বিষয় নিয়ে আমাদেরকে জানাবেন আমাদের সঙ্গে রয়েছেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি টেলিফোন আনে শ্রেয়সী এই যে জটিলতা সুপ্রিম কোর্টের একত্রিশ নম্বর প্যারাগ্রাফ কি রয়েছে যার জন্য এত জটিলতা দেখো তোমাকে যেটা জানিয়ে রাখি যে প্রাথমিকভাবে ভাবে ছিল যে আজকেই কিন্তু এক্ষেত্রে এসএসসি যে যোগ্য যারা টিচার তাদের তালিকাটা কিন্তু আজকে প্রকাশিত হয়ে যাবে এবং এক্ষেত্রে অর্থাৎ এখনো পর্যন্ত যারা নন টেন্টেড বলে প্রমাণিত হয়ে রয়েছেন তাদের তালিকাটা প্রকাশিত হয়ে যাবে কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন যে জটিলতার জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্টের যে একত্রিশ নম্বর প্যারাগ্রাফ রয়েছে সেই প্যারাগ্রাফ অর্থাৎ যে জাজমেন্টে এক্ষেত্রে গোটা প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের যে একত্রিশ নম্বর প্যারাগ্রাফটা রয়েছে সেটা জেরেই কিন্তু কার্যত জটিলতা তৈরি হয়েছে যেখানে বলা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে যে নিয়োগ সেই নিয়োগের কিন্তু বৈধতা থাকছে না ফলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়াদ উত্তীর্ণের পরে যে নিয়োগ সেই নিয়োগকে বেশ কয়েকটা ক্ষেত্রে সেরকম

করার পরেই কিন্তু তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে ধন্যবাদ